ঘর হচ্ছে শান্তির জায়গা। সারাদিন কোথায় ঘুরবেন, আর সেই ঘরটা যদি হয় আপনার মনের মতো, তাহলে দেখবেন সেই ঘরটা আপনাকে হাতছানি দিয়ে ডাকবে। সকালবেলা সূর্যি মামা খুব তেজ নিয়েই দেখা দিচ্ছে। সারাদিনটা যে কেমন যাবে এক আল্লাহ পাকি জানে। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। নাস্তা খাওয়া শেষ, বাচ্চারা সব স্কুলে, সরি বড় মেয়ে কলেজে, ছোট জন স্কুলে, আর ছেলে তো মাদ্রাসায়। তো এখন আমি বাসায় সম্পূর্ণ একা। আর তখনই সিদ্ধান্ত নিলাম যে আজকে ডাইনিং রুমের যে লুকটা সেটা একটু চেঞ্জ করব। তো আমার এই যে ম্যাটটা দেখতে পাচ্ছেন, এই ডাইনিংটা কেনার পর হয়তো প্রথম আমি এই ম্যাটটা কিনেছিলাম। তো এই ম্যাটটা তার জন্য আমার কাছে খুবই প্রিয়। এত বছর ব্যবহার করার পরও দেখেন এটার রঙটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার প্রিয় একজন আপু বলেছিল এটা হয়তো ফেড হয়ে গিয়েছে, তা আসলে আমার আপুকে বলতেই মনে নেই, আপু আসলে এটা ফেড হয় না। তো এটাতে যখন আমি গ্লু গানের কাজ করেছিলাম, এটাতে একটু গ্লু গান পরে এখনও আটকে আছে, তারপরও আমি এটা ইউজ করি। আসলে নিজের কেনা জিনিস, নিজের পছন্দের জিনিস সবসময় ভালো লাগে হয়তো, এ আর কি। তো যাই হোক, সম্পূর্ণ ডাইনিং রুমটা আজকে সাজাবো। তবে ডাইনিং রুম তো সাজিয়েছি মজার মজার করে, তার ভিতরে আপনাদের ভাইয়া আজকে আমাকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করেছে, আর সেটা কি শাস্তি সেটাও আপনাদের সাথে বলবো। তার আগে বলে নিচ্ছি, আমি আজকের ভিডিওতে কিছু আপুদের কমেন্টস পড়বো। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন আপু, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর সেই কমেন্টসগুলো হলো আপুদের অনুরোধের কমেন্টস। তো এখানে আমি ডাইনিংয়ের উপরে যে কাপড়টা দিব সেটা নিয়ে আসলাম, সাথে একটা রানারও নিয়ে আসলাম। আসলে ডাইনিংয়ের জন্য এ পর্যন্ত কয়টা যে কেনা হয়েছে নিজের এই হিসাব নেই। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে সংসার জীবনে কিছুই ছিল না, শূন্য থেকে আমি সংসারটা শুরু করেছি। আজ আমার সংসারে অনেকগুলা বছর আমি পার করে এসেছি। তো অনেক কিছু হয়েছে, অনেক কিছু হারিয়েছি। আর জীবনের গল্পগুলো আসলে এমনই হয়, আপনি কিছু হারাবেন, কিছু পাবেন, এরকম আর কি। তো যাই হোক, সেই কথা সেই গল্প না হয় আরেকদিন বলবো। তো চেয়ারের যে কাভারগুলা সেগুলা কিন্তু মানে চেঞ্জ করব না, এটার সাথে ম্যাচিং হয়, তো তার জন্যে রেখে দেব।
আসলে আমি যখন দেখি আমার ঘরের কোনো কিছু নোংরা হয়েছে বা ধোয়া দরকার, সেটা আমি আগে আগে করারই চেষ্টা করি, কেননা আপনাদের ভাইয়া ধুলা বালি বা নোংরা জিনিস একদমই পছন্দ করে না। আপনাদের ভাইয়া যদি কোনো কিছু ময়লা দেখে কখনো বলবে না যে এই জিনিসটা ময়লা হয়েছে এটা ধো না কেন, সব সময় বলবে সাবান কি শেষ। তরকারিতে যদি লবণ বেশি হয় তাহলে কখনো বলবে না লবণ বেশি হয়েছে, বলবে তোমার কি লবণ শেষ, লবণ নেই। তো বুঝতেই পারছেন সেই মানুষটা অবশ্যই সতর্ক থাকতে হয়। তো আসলে সরাসরি হয়তো বউকে সেভাবে ধমক দিয়ে কথা বলে না, তার জন্যে ঘুরিয়ে পেঁচিয়ে বলা আর কি। তো যাই হোক, এই তো আমি কাপড়টা বিছিয়ে নিলাম, এখন রানারটা দিচ্ছি। আর এই রানারটা আমার খুবই পছন্দের একটা কালার। তো যাই হোক, এটাও বিছিয়ে নিচ্ছি। আমি প্রথমে আজকে কমেন্টস পড়তেছি। পাথিয়া ব্লগ আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে, তুমি খোলা মনের একজন মানুষ, আমার নাম নিবে। তা আপু, আমি খোলা মনের মানুষ কিনা আমি জানি না, তবে তোমার কমেন্টস পেয়ে আমার খুবই ভালো লেগেছে। পাথিয়া ব্লগ, আমি আবারও বলছি। তো অনেক আপুরা নতুন নতুন এসেছেন আমার চ্যানেলে অ্যাড হচ্ছেন, আপনাদেরকে বলছি আপনারা কষ্ট করে আমার ভিডিও দেখতেছেন, ইনশাল্লাহ আমিও সুযোগ করে আপনাদের চ্যানেলগুলো ভিজিট করে আসব। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখতেছেন তাদের নিকট অনুরোধ রইল অবশ্যই লাইক ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। এই জগটার বছর মানে কয় বছর হয়েছে আমি জানি না, তবে আমার এইটুকু মনে আছে আমার সংসার জীবনের প্রথম যখন 99 শুরু হয়, হয়তো কয়েক বছর পরেই আমি এটা কিনেছিলাম। তো এই ঝগটা মাত্র আমি কিনেছিলাম 99 টাকায়। আর প্রথম যখন 99 মার্কেট হয় তখন কিন্তু আসলে মানে 1 টাকা ফেরত দিত, আর 1 টাকা ফেরত যারা না দিত তারা কিন্তু একটা চকলেট দিয়ে দিত, এই সিস্টেমটা ছিল। আর এখন তো আসলে ওই সিস্টেম নাই, আর 99 টাকায়ও খুব কমই জিনিস পাওয়া যায়, বেশিরভাগই 20 টাকা করে বাড়িয়ে দিয়েছে, একদম খুব কমই জিনিস পাওয়া যায় যেটা 99 টাকা। তো যাই হোক, 99 টাকা মানে 100 টাকা আর কি। আর এই তো আমার এই লবণদানিটাও আমার একটা স্মৃতির পাতা। সেটা হয়েছে যখন আমার ঘরে ডাইনিংয়ে ছিল না, তখন আমি কক্সবাজার বেড়াতে গিয়েছিলাম, তো তখন আমার এই লবণদানিটা দেখে খুব পছন্দ হয়েছিল। আমি যখন কিনতে চেয়েছিলাম আপনাদের ভাইয়া বলেছিল তোমার তো ডাইনিংয়ে নেই, তাহলে ডাইনিংয়ে এই লবণদানি কোথায় রাখবে? আমি বলেছি আজ নেই, একদিন আমার ডাইনিং হবে আর সেখানে আমি সাজিয়ে রাখবো। মানুষের জীবনে কোনো কিছু আল্লাহ পাক আমি মনে করি কমতি দেয় না, যে যেতটুকু বহন করতে পারবে আল্লাহ পাক কিন্তু তাকে ততটুকুই দান করে। অনেকে মনে করে আমি তো মন থেকে চাইছি, আল্লাহ পাক দেয়নি কেন, এই জীবনে না দেয়, এটা কিন্তু আপনার জন্য আল্লাহ বরাদ্দ করে রাখবে। অবশ্যই আপনি পরকালে সেটা পেয়ে যাবেন এবং অনেক অনেক গুণ বেশি করে আল্লাহ পাক আপনাকে ফিরিয়ে দিবে। তারপর আমি কমেন্টস পড়তেছি জোহান্স মম রেশমি ব্লগ থেকে। আপু আমাকে কমেন্টস করেছে যে আপু বেশ কিছুদিন আপনার ভিডিও দেখছি, নিশ্চয়ই আপনার ভিডিওতে আমার নাম নেবেন। তো আপু জোহান্স মম রেশমি আপু, হয়তো আপনি হয়তো কমেন্টসটা শুনতে পাচ্ছেন যদি আজকে আমার ভিডিও দেখে থাকেন, এই তো আপনার নামটা নিয়ে নিলাম আমি। এমডি কবির আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তাই আমি তোমার ভিডিওগুলো দেখি। তো এমডি কবির হয়তো কোনো আপুই হবে, কেননা ব্লগ ভিডিওগুলো বেশিরভাগ আমাদের আপুরা হয়তো ভাইয়াদের আইডি থেকে দেখে আর কি। তা আমি জানি না আপু তোমার নাম কি, তুমি যদি আমার আজকের ভিডিও দেখে থাকো তোমার নিকট আমার অনুরোধ রইল অবশ্যই তোমার নামটা আমাকে জানিয়ে দিবা। তারপর আমি কমেন্টস পড়তেছি মিম তানিশা ব্লগ আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে, মাঝে মাঝে কমেন্টস করি, আমার নাম তো নিলা না। তো লক্ষ্মী সোনা আপু তুমি রাগ করো না, এই তো তোমার নাম নিয়ে নিলাম মিম তানিশা ব্লগ। আসলে অনেক আপুরা আমার আইডিতে যোগ হচ্ছেন, তা আমি তেমন একটা সময় করতে পারতেছি না। ইনশাল্লাহ আপু আপনাদের চ্যানেলগুলো আমি ভিজিট করে আসবো। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পর্দাগুলো চেঞ্জ করে নিয়েছি। আর পর্দাগুলো চেঞ্জ করার সময় আসলে যেহেতু নিজেকে দেখাই না তাই অফ ক্যামেরায় করে নিয়েছি। তারপর পর্দার উপরে কিছু কি বলে এটাকে আমি জানি না, দেখার সৌন্দর্যের জন্য ডোরবেল হয়তো, তো ডোরবেলগুলো আমি দিয়ে দিলাম। মাশাল্লাহ বাতাসে ঝুলতেছে, খুব সুন্দর লাগতেছে। তারপর আমি এখানে যেহেতু অনেকটাই জায়গা আছে তার জন্য আমি এখানে কিছু গাছ রাখি এই স্ট্যান্ডে। আর এই যে লাল যে কালো যে একটা আর কি, যেখানে হলুদ ফুলটা দিলাম, পরে দেখাচ্ছি আমি। হ্যাঁ, সেটা আসলে দেওয়ালে ফিট করা ছিল, সেটা খুলে গিয়েছে, মিস্ত্রি ডেকে ঠিক করতে হবে। আর এই তো কিছু আর্টিফিশিয়ালি ফুল আমি এখানে রেখে দিলাম। তো সাজানো গুছানো শেষ, আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। ঘর গুছানো থাকলে মনে একটা শান্তি লাগে। আমার সাথে কে একমত আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আসলে ভালো বাসা, ভালো জায়গা সবই মনের ব্যাপার। আপনার বাসাটা যেমনই হোক, আপনি যদি সেটা আপনার মনের মতো করে গুছিয়ে রাখতে পারেন, সেটাতে একটা আত্মতৃপ্তি আসে। সব সময় বলি আমার বাসাতে আহামরি কিছুই নেই, এত দামি দামি শোপিসও নেই, তবে আমি আমার বাসাটা আমার মনের মতো করে সাজিয়ে রেখেছি, সেটা আমার জন্য বড় পাওয়া। বারান্দার পর্দা সরালেই, সরি জানালার পর্দা সরালেই আমার সুন্দর সবুজ বারান্দাটা, আর এই বারান্দাতে আমার পাখি আছে। তো ওই যে বলছিলাম আপনাদের ভাইয়া শাস্তি দেওয়ার ব্যবস্থা করেছে, সেটা দেখাচ্ছি। কেউ যদি বউকে শাস্তি দিতে চান, কোনো ভাইয়ারা যদি এই মুহূর্তে আমার ভিডিও দেখে থাকেন, তো বউকে 1 কেজি গুঁড়া মাছ এনে দিবেন, সেটাই হবে আপনার বউর জন্য শ্রেষ্ঠ শাস্তি। হ্যাঁ, যেমন এই যে এই মাছগুলা কাটতে কাটতে আমার কিন্তু মাজায় খিল মেরে গিয়েছে, তো তার উপর আরেকটা রুই মাছ কাটতে হবে। তা আসলে আপনাদের ভাইয়ার এত সময় থাকে না যে তাড়াহুড়া করে মাছ কাটিয়ে আনবে। তো মাঝে মাঝে রুই মাছগুলা কাটিয়ে আনিয়ে, ছোটো মাছ তো এত দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটাও সম্ভব না। আর এখানে দেশি দুইটা মুরগি এনেছে, সেটা এখন ধুইয়ে রেখে দিব। আর এই তো দেখাচ্ছি আরও কতগুলো গুঁড়া মাছ এনেছে, তো এগুলো আমি কাটতে পারবো কিনা জানি না। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।